সবচেয়ে বড় বিষয় হলো, যারা এজাইল মেরেছেন তাদের কমিশন কেন? বর্তমান সিস্টেমে প্রত্যেকটাতে আপনারা যারা বর্তমানে যারা দিচ্ছেন এজাইল প্রথম, তাদেরকে সাথে সাথে ডেট দিয়ে দেয় খুব তাড়াতাড়ি। আর ডেট না আসলে ডেট না আসলে আপনি অপেক্ষা করবেন, কারো পক্ষে সম্ভব নয় যে আপনাকে ডেট এনে দেওয়া। যারা বলে এগুলো সম্পূর্ণ মিথ্যে, যেটাই দেবে আপনাকে দিবে। আর কমিশন যদি আসে আপনাকে অবশ্যই আপনি কি বলেছেন প্রথম থেকে শেষ পর্যন্ত, প্রথম কমিশন, দ্বিতীয় কমিশন, সব আপনি সুন্দরভাবে উঠাই ধরবেন। আপনি কিভাবে আজিল দেয়, যেটা কেন দেয়, সেটা আমরা আমাদের সেকেন্ড পার্টে আপনাদেরকে অবশ্যই বলবো। হ্যাঁ, মনে রাখবেন যে এজাইলের কমিশন ডেট আপনি চেষ্টা করে আনতে পারবেন না, তারাই আপনাদেরকে পাঠাবে, এই কথাটা অবশ্যই মনে রাখবেন। আর বর্তমানে যারা এজাইল মারতেছেন তারা তাড়াতাড়ি কমিশন পেয়ে যাচ্ছেন। কিভাবে কমিশন দিবেন, কেমনে দিবেন, কিভাবে অ্যাকসেপ্ট হতে পারে, সেটা আমরা আপনাদেরকে দ্বিতীয় পর্বে অবশ্যই আমরা বলবো ইনশাআল্লাহ। করি প্রত্যেকের শুভকামনা রেখে আল্লাহ হাফেজ।